হ্যালো আসসালামু আলাইকুম guys, this is Jony Rider. তো আজকে আমরা যাচ্ছি মির্জাপুর। আসছিলাম একটু এদিকে ঘুরতে, এই যে ভিউটা দেখেন, এদিকে আসছিলাম ঘুরতে। এখন আমরা যাচ্ছি মির্জাপুর। মির্জাপুর থেকে বাসার দিকে রওনা দিব। আসছিলাম তিনটা গাড়ি, আমরা একটা আছে নজরুল সামনে, আর একটা আছে হৃদয়। হৃদয় তো একটু পাগলামি করবে এই রাস্তার মধ্যে। ও সামনে আমাদের দোলা খাওয়ায়, ওই যে সামনে বেরেকে আছে গাড়ি। তো আজকের রাইডটা আমরা আর কি কারণে করতেছি, কারণ অনেকদিন পরে ঘুরতে বাইর হয়েছিলাম বন্ধু বান্ধব সবাই মিলা।
তো এইখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে সামনে যাব, সামনে গিয়ে কিছু ফটোশ্যুট করব, কারণ ঘুরতে বাইরে হয়েছি, ফটোশ্যুট না করলে কেমন দেখা যায়। তো চলো ফটোশ্যুট করি, তারপরে আমরা ভিডিও কন্টিনিউ করি। এই রাস্তাটার মধ্যে অনেকটা ময়লা, সো আমরা ভালো একটা রাস্তায় গিয়ে কিছু ফটোশ্যুট করব, তারপর ভিডিওটা আবার কন্টিনিউ করব। ঠিক আছে, চলো। ফটোশ্যুট করা শেষ, এখন আমরা সবাই মিলে রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো এখন আমি বেশি স্পিডে বাইকটা চালাবো না, কারণ হৃদয় রে আর নজরুলের আগে যেতে দিব, ওদের কিছু ক্লিপ নেওয়ার আছে, তো এই জন্য পিছনে পিছনে থাকি। পিছনে ব্যাকগ্রাউন্ডে ছোট্ট একটা মিউজিক লাগাই দেই, রাইডটা সবাই এনজয় করেন। আমি ওদের পিছনে পিছনেই থাকবো। এখন আপনি দেখতে পারবেন যে ক্যামেরার সামনে আসলে সব বাইকাররাই, খালি ওদের দুজনের কথাই বলি না, সব বাইকাররাই কেমন রাফ বাইক চালায় এটা আপনারা দেখতে পারবেন। হৃদয় নজরুল তো অতিরিক্ত রাফ বাইক চালায়, সেটাই দেখতে পারবেন। আমি এই জন্য একটু পিছনে পিছনে থাকবো।
যতবার পড়ছি নিচে উঠা যাবো সবাই জানে, কে ভাগছে জানের ভয় কেউ ছুইটা আইছে আমার টানে। যতবার পড়ছি নিচে উঠা যাবো সবাই জানে, কে ভাগছে জানের ভয় কেউ ছুইটা আইছে আমার টানে। মাদার চোদ মাথার আমার বাইজা গেছে 12টা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি 12টা। করতে যাইস না ঠেডা তোর মতো আছে 7টা, বিট শুই না র‍্যাপ পাগলার ভাষণ চলে ভাট্টা। দুই চারটা গান যদি হইয়া জায়গা হিট, পোলা পাইনের পক পক বাইরা জায়গা পুরে লিট। এইডি মাইঙ্কার চিপায় পড়ার আগে হইতে চায় না ঠিক, একটু ইংলিশে পেঁচায়া গালি দেয় ও শিট। আচ্ছা লাউরার কথা ছাইরা এবার কামের কথা আয়, এত ফুটানি যে করস বাসায় খবর কিতা যায়, নাকি লাথি উষ্টা খাইতে খাইতে এমনি দিনকাল যায়। মুখে বড় বড় কথা সবই টিকটকে পৌঁছায়, অনেক বড় বড় গ্যাংয়ের স্টার করতে চাইছে ক্ষতি, অগো ছোট ছোট ভুলে খুব খারাপ পরিণতি। পুরা মিরপুর সিটি বেচা খাইছে আঙ্গ মুখের বাণী, যদিও পিছনে দেয় গালি সামনে পা ধুয়ে খায় পানি। ইয়ো।
এদিকে সব চলে কিন্তু ভায়া বিল চলে না, এদিকে সব দিবি কিন্তু ভায়া বিল দিবি না, এদিকে সব চলে কিন্তু ভায়া বিল চলে না, এদিকে সব দিবি কিন্তু ভায়া বিল দিবি না।
চলে না দিবি না, চলে না, চলে না। এই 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 এই। Okay mister best of luck and যাইতে থাক তুই থামোস কেন, নিজে হারলে what the fuck তাল মিলাইলেই সুপারম্যান। নেক্সট টাইম লিরিক্যালি শুট ক্লাব প্ল্যান, আমার আচরণ লাগে যেন ক্লাশ অফ ক্ল্যান। রেড করে ব্যাক করে হ্যাক করে ট্যাগ করা হয়ে যেন হয়ে গেল পার্কার গ্যাং। দেখ আমার কত প্ল্যান, অছাড়া তোকে support industry hip hop plan, বেশিরভাগ বিশ্বাসঘাতক তোর পিছে মহাজোট।